বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে এভাবেই পা ছুঁয়ে সালাম করে ভাইরাল হন বাংলাদেশ পুলিশের এক সদস্য। ঘটনাটি ঘটে শুক্রবার সকালে বিএনপি নেতা রুহুল কবির রিজভী রাজধানীর শেরেবাংলা নগরে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে গেলে সেখানে গাড়িতে ওঠার মুহূর্তে তার পা ছুঁয়ে সালাম করেন পুলিশ সদস্য সার্জেন্ট আরিফুল ইসলাম। আর এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। অবশেষে তার বিরুদ্ধে অফিসিয়াল পদক্ষেপ নিল বাংলাদেশ পুলিশ। ঢাকার ট্রাফিক মিরপুর বিভাগের মিরপুর জোনে কর্মরত পুলিশ সার্জেন্ট মোহাম্মদ আরিফুল ইসলামকে ক্লোজড করা হয়েছে। শুক্রবার সাত নভেম্বর Dhaka Metropolitan Police এর ট্রাফিক মিরপুরের উপ পুলিশ কমিশনার গৌতম কুমার বিশ্বাস স্বাক্ষরিত এক অফিস আদেশে তাকে ক্লোজড করা হয়। আদেশে বলা হয়েছে, Dhaka Metropolitan Police Dhaka traffic Mirpur বিভাগের মিরপুর ট্রাফিক জোনে কর্মরত সার্জেন্ট মোহাম্মদ আরিফুল ইসলামকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করে প্রশাসনিক কারণে অত্র বিভাগ হতে ডিএমপি ঢাকার সদর দপ্তর ও প্রশাসন বিভাগে সংযুক্ত করা হলো। এতে আরও বলা হয়, এই আদেশ অবিলম্বে কার্যকর হবে।